ধৈর্যশীল হতে শেখো, ধৈর্য রাখতে হবে, মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে, তবে জীবনে অনেক শান্তি পাবে, সাফল্য পাবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবারও আজকে একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইজ, রোজই আপনাদের সাথে কোনো না কোনো ভিডিও আপনার সামনে হাজির করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা প্রাধান্য আমাকে আরও ভিডিও করতে উৎসাহ দেয়। তো গাইস, আজকের বিষয়টা শুরু করা যাক। আগে বলে দিচ্ছি, কারণ আমাকে ভিডিও করতে গেলে আমি দোকানে বসে ভিডিও করি, কারণ আমার সেরকমভাবে কোনো জায়গা নেই। কারণ জানেন তো, কারণ আমি সারাদিন চায়ের দোকান থাকি, দোকানে যত সময় পাই সেইভাবে নিয়ে আমি ভিডিওটা করি। এছাড়া আমার আলাদাভাবে ভালোভাবে জায়গা করা নেই, কারণ সামনে গাড়ি ঘোড়া আওয়াজ আসবে, কিছু করার নেই। তা যে বিষয়টা আজকে আলোচনা করবো সেটা খুব গুরুত্বপূর্ণ, যে আমরা সবাই কিন্তু কোনো না কোনো কাজ করি, সে ওয়াইটি হোক যে প্ল্যাটফর্ম হোক, আমরা কিন্তু কাজ করে থাকি। তা কাজ করতে গেলে অনেক সময় আমাদের কিন্তু মনটা ভেঙে যায়, তাই না? যে যখন কাজটা করছি, কাজটা করতে কেউ সফল হতে পারলাম না, বা অতিরিক্ত সময় চলে যাচ্ছে, বা কাজটা ঠিকভাবে এগোচ্ছে না, তখনই কিন্তু আমাদের মনটা ভেঙে যায়। বিশেষ করে আপনাদের না, আমারও নিজের মনটা ভেঙে যায়। সবাইকে আমি মেসেজটা দেবো এই কারণেই যে সবাইকে ধৈর্য রাখতে হবে। কোনো কাজ থেকে হট করে পিছু পা সরে গেলে হবে না, আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে আপনি এগোতে পারবেন না। ধৈর্য রাখুন, নিজের কাজটা সৎভাবে করুন, নিজের কাজটা কঠোরভাবে করুন। আপনার কাজটা সাম যেভাবে করছেন সেভাবে আরও সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন একদিন আপনি সফলতা পাবেন। এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে যে কাজটাকে কাজের মতো করে করতে হবে, চার পাঁচ জায়গায় পাওয়া যাবে না। আমি যেই প্ল্যাটফর্মটা নিয়ে কাজ করছি সেই প্ল্যাটফর্মটা নিয়ে আমাকে কিন্তু কাজটা করতে হবে। আমাকে চারিদিকে মাথা না ভেঙে আমার কিন্তু কাজটা করে যেতে হবে। আমাকে সবসময় সফলের দিক চিন্তা করলে হবে না, বা আমাকে খুব অল্পতে বড় এই টেন্ডেন্সি থাকলে হবে না। আমাকে আমার লক্ষ্য নিয়ে কাজটা করতে হবে, দেখবে, এবং ধৈর্য রাখতে হবে। সবথেকে বড় কথা যে আমাকে ধৈর্যশীল হতে হবে। এবং সবাইকে বলছি, আপনারা ধৈর্যশীল হন, কাজটা করুন, দেখবেন একদিন সফল হবেন।
জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে, সব কিছুতে শান্ত থাকা শিখতে হবে। বিষয়টা বুঝতে হবে আপনাকে। জীবনের প্রতিটি মুহূর্তে সে যেই কন্ডিশন আসুক, খারাপ সময় আসুক, দুঃখের সময় আসুক, বা আপনার যতই অভাব অনটন যাক, আপনাকে প্রতিটি পরিস্থিতিতে আপনাকে শান্ত রাখতে হবে। চট করে মাথা গরম করলে হবে না। আমি তো ওর আজকে আমার হচ্ছে না, আমার জুটলো না, আমার বাড়িতে অশান্তি সৃষ্টি হচ্ছে, আমার জুটলো সৃষ্টি হচ্ছে, আমার কাজে গতি এগোচ্ছে না, আমি তাই বলে আমাকে রাগারাগি করলে হবে না, বা মনটা চটমটে করলে হবে না। আপনাকে শান্ত থাকতে হবে। শান্ত থাকুন, চুপ করে থাকুন, পরিস্থিতিকে সামাল দিন, আপনাকে ধৈর্য রাখুন, মনের উপর আস্থা রাখুন, দেখবেন কাজটা আপনার খুব জোর করে আপনি ভালোভাবে এগোতে পারবেন, সফল হতে পারবেন। মানসিক শক্তি ধরে রাখতে হবে, আপনার মনটাকে স্থির রাখতে হবে, আর মানসিক শক্তিটাকে আরও পাওয়ারফুল করতে হবে, ধরে রাখতে হবে, তবে আপনি কিন্তু এগোতে পারবেন। মন খারাপ করার সময় নেই, মন খারাপ করার সমস্যা নেই, কোনো জায়গা নেই। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আপনাদের শেখায়, আমাদের গড়ে তোলে। কারণ আপনি ব্যর্থ না হলে সফল হতে পারবেন না। দেখবেন আপনি কাজটা করতে করতে হাজারবার ব্যর্থ হয়েছেন, ওই ব্যর্থ ফলে আমাদের কিন্তু অনেক কিছু শেখায়, সেই শেখানোর ফলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। কারণ জীবনে কাজ করতে গেলে হাজারো প্রতিবন্ধকতা আসবে, হাজারো ব্যর্থতা আসবে, অনেক সময় অনেক পরিস্থিতি সামাল দিতে হবে, সেগুলোকে আপনাকে শক্ত রাখতে হবে, মনটাকে শক্ত রাখতে হবে। ভেঙে পড়লে হবে না বন্ধু। আপনি যদি ভেঙে পড়েন তাহলে আপনার কেরিয়ারটাও ভেঙে পড়বে। আপনার কেরিয়ারটার জন্য আপনাকে নিজেকে মানসিক শক্তি ধরে রাখতে হবে। মন খারাপটা জাস্ট নেহাতি, কারণ কী বলতো, সমাজ চলতে গেলে এরকম অনেক ঘটনা আসবে, অনেক কিছু আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, এরকম কোনো কোনো জায়গা নেই। আপনাকে শিখতে হবে অনেক কিছু, আপনার মনটা স্থির করতে হবে, আপনাকে এই সব পরিস্থিতি কিন্তু সামাল দিতে হবে। আপনাকে আপনাদের জীবনে ব্যর্থতা না আসলে আমরা কিন্তু শিখতে পারি না। আমাদের যত বেশি ব্যর্থতা আসবে তত আমরা একসময় গিয়ে আমরা শিখতে পারবো। আজকে দেখেন তো স্যার আইজাক নিউটন, উনি অঙ্ক করতে জীবনে কতবার অঙ্ক ভুল করেছিল, তবুও কিন্তু উনি কিন্তু হাল ছেড়ে দেয়নি, উনি কিন্তু ধৈর্যশীল ছিল যে আমি এই জায়গার থেকে আমি দাঁড়াবো। উনি ঠিক ধৈর্য করে এগিয়ে দেখেন আজকে থেকে আজকে বড় স্টার হয়ে গেছেন। আজকে সন্দীপ মহেশ্বরীকে দেখেন তো, উনি জীবনে ফটোগ্রাফি তুলতে গিয়ে হাজারবার ব্যর্থ হয়েছিল, কিন্তু ও আর কাজটা থেকে পিছু এক পা পিছু হয়নি, কিন্তু সে জায়গা ধরে ধৈর্যশীল ছিল যে আমি এই প্ল্যাটফর্ম থেকে আমি দাঁড়িয়ে যাব। তখন কিন্তু সে সে জায়গা ধরে রেখেছে, সে ধৈর্যশীল ছিল। সেরকম আমাদেরকেও ধৈর্যশীল হতে হবে, আমাদের সব পরিস্থিতিকে সামাল দিতে হবে। অনেক সময় দেখা যাবে কাজ করতে গিয়ে অনেক সময় লড়াই ঝগড়া হচ্ছে, অনেক সময় অভাব অনটন দেখা দিচ্ছে, অনেক ঝুট ঝামেলা হচ্ছে, অনেক বাধা বিপত্তি আসছে। এই সমস্ত পরিস্থিতি আমাকে সামাল দিতে হবে। অনেক বন্ধু বান্ধবের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে, অনেক সময় ভালো লাগে না, ভিডিওতে ভিউজ নেই, মন খারাপ করে বসে আছি, এই করলে হবে না। আমাকে মনটা স্থির রাখতে হবে, আমাকে আমাকে মানসিক শক্তি রাখতে হবে, আমাকে আমাকে আরও প্রকট হতে হবে, তবেই না আমি এগোতে পারবো না।
ধৈর্য ধরে এগোলে একদিন সব কষ্টের পরিবর্তে মিলবে আনন্দ। আমরা যদি ধৈর্য ধরে এগোই না, আমাদের এরকম হাজারো প্রতিবন্ধকতা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো যদি আমরা সামাল করে আসি যদি তার, তবে কিন্তু আমাদের আসবে আনন্দ এবং একদিন আসবে সফলতা। মনে রাখবেন, কষ্টের ফল কখনো বৃথা যায় না বন্ধু। আপনি কষ্ট করবেন, কষ্ট ধৈর্য ধরে যদি আপনি এগোন, আপনার কাজটা যদি সামনে আরও এগিয়ে নিয়ে যান, দেখবেন আপনি একদিন সফলতা পাবেন এবং সফলতা পেলেই তবেই তো আসবে আনন্দ। বাস্তবিক যে আনন্দগুলো আমরা পাই সেগুলো কিন্তু আনন্দ। আজকে ও আজকে আমার কাছে টাকা এসছে, আজকে আমি ভালো কাজ হয়েছে, হাজার দু হাজার টাকা ইনকাম করছি, খুব আনন্দ আছে। এটা কিন্তু বাস্তবিক আনন্দ নয়, এটা জাস্ট ক্ষণিকের আনন্দ। এই আনন্দ আগে বুঝতে হবে যে আনন্দ কাকে বলে, what is আনন্দ।
এই নম্বরে nine eight three six nine two nine double nine.
আনন্দ মানে এই না যে আজকে আমার কাছে টাকা আসছে আমি আনন্দ পেলাম, মনটা হলো, এটা হচ্ছে একদিনে ক্ষণিকের আনন্দ। এটা করে আমার কী হবে, আমাকে লাইফ টাইম আনন্দ পেতে হবে, যেটা আমি যে শান্তি পাবো, যেটা আমি জন্য আমি এগোচ্ছি, আমি সফলতা পাচ্ছি, সেইটার জন্য আমাকে আনন্দ পেতে হবে।
আপনার সন্তানের জন্য আছে স্মার্ট ক্লাসরুম, সুসজ্জিত সায়েন্স এবং computer lab, abacus class, karate, yoga, games এবং শুধু পড়াশোনাই নয়, ড্রিমডেল স্কুল আপনার শিশুর সর্বাত্মক উন্নয়ন প্রদান করে।
তো গাইস, আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, আপনাকে কষ্ট করে আপনাকে ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে। তো আমি আবারও বলছি, রিপিট করছি, জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিটি পরিস্থিতিকে সব কিছুতে শান্ত থেকে শিখতে হবে।
ড্রিমডেল স্কুল আপনার নিকটতম ড্রিমডেল স্কুলে
আপনার জীবনে অনেক মুহূর্ত, অনেক ভাইটাল আসবে, অনেক পরিস্থিতি সামাল দিতে হবে, সব কিছুকে শান্ত রেখে আপনাকে শিখতে হবে। মানসিক শক্তিটা ধরে রাখতে হবে। মন খারাপ করলে হবে না, মন খারাপের কোনো সময় নেই, জায়গা নেই, জায়গা নেই। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আমাদেরকে শেখায়, আমাদেরকে নতুন করে বাঁচতে শেখাবে। আমাদের জীবনে অনেক কষ্ট আসবে, অনেক ব্যর্থতা আসবে, সেগুলোকে সামাল দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবে কিন্তু আমরা সফল হতে পারবো। তো গাইস, ধৈর্য ধরে যদি আমরা এগোই, ধৈর্য যদি রাখি, ধৈর্যশীল হই, তবে কিন্তু যত কষ্ট আছে সব কষ্টের পরিবর্তে একদিন না একদিন কিন্তু আনন্দ মিলবে, আর তখনই আসবে চরম সফলতা। তখন দেখবেন আপনি নিজেকে অনেক বেশি প্রাধান্য পাচ্ছেন। তো আমাদের কি করতে হবে, আমাকে নিজেকে আগে ধৈর্যশীল হতে হবে। যত আমাকে যত ধৈর্যশীল হব তত কিন্তু আমি আনন্দের দিকে আরও এক ধাপ এগিয়ে যাব। তো আবার বলছি, আপনি ধৈর্যশীল হন। অনেক বাধা বিপত্তি আসবে, অনেক মন খারাপ আসবে, অনেক দুঃখ আসবে, অনেক ব্যর্থতা আসবে, অনেক কষ্ট আসবে, সেইগুলোকে আপনি সামাল দেওয়ার চেষ্টা করবে। দেখবেন কাজ করতে করতে অনেক সময় কিন্তু আপনার মনটা ভেঙে যাচ্ছে, আপনি হারিয়ে যাচ্ছেন, সেই জায়গাটা হতে দেবেন না। আপনাকে ধৈর্য রাখতে হবে, আস্থা রাখতে হবে, নিজের উপরে কনফিডেন্স আরও বাড়াতে হবে। এখন যতটা আছে তার থেকে আরও বেশি কনফিডেন্স বাড়ান, দেখবেন আপনার কাজটা আরও বেশি সহজ হবে। অতএব আমাকে ধৈর্যশীল হতে হবে। আমি যত বেশি ধৈর্য রাখবো, ধৈর্য রেখে আমি কাজটা করে দেবো, একদিন ঠিক আনন্দ আসবে, একদিন ঠিক সফলতা আসবে। মনে রাখবেন, ধৈর্য ধরে এগোলে একদিন সব কষ্টের পরিবর্তে মিলবে আনন্দ, মিলবে সফলতা। চলুন আজকে ধৈর্য ধরে এগোলে একদিন সব কষ্টের পরিবর্তে দেখবেন মিলবে আনন্দ, মিলবে সফলতা। তা চলুন গাইস, আজকের টপিক এই অবধি। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আবারও খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে tata, bye bye, love you my friends. আবারও বলছি, কেউ মন অযথা মন খারাপ করবেন না, কেউ নিজের কাছ থেকে হারিয়ে যাবেন না। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, সবাই ধৈর্য ধরুন, কাজ করুন, মনটাকে শান্ত রাখুন, শান্ত রেখে কাজটা করুন। মন খারাপ করার কোনো সময় নেই, জায়গা নেই। আপনার অনেক কষ্ট আসবে, অনেক ব্যথা আসবে, মানছি, অনেক জীবন কিছু সহ্য করেছেন, আর সহ্য করুন এবং কাজটাকে কাজের মতো করে করুন, দেখবেন একদিন জীবনে পরম আনন্দ আসবে, সফলতা আসবে। চলুন গাইস, আজকে ভিডিওটাকে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কেরিয়ারে সফলতা আনুন। চলুন, tata, bye bye, love you my friends. আজকের মতো টাটা।